স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আন-নিসার ছাপ্পান্ন নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এটি একটি বৈজ্ঞানিক আয়াত। এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
إن الذين كفروا بآياتنا سوف نصليهم نارا كلما نضجت جلودهم بدلناهم جلودا غيرها ليذوقوا العذاب إن الله كان عزيزا حكيما।
যারা আমার আয়াতসমূহ স্বীকার করেছে তাদের আমি অচিরে জাহান্নামের আগুনে পুড়িয়ে দেব। অতঃপর পুড়ে যখন তাদের দেহের চামড়া গলে যাবে তখন আমি তার বদলে নতুন চামড়া বানিয়ে দেব, যাতে করে তারা আযাব ভোগ করতে পারে। অবশ্যই আল্লাহ তাআলা মহাপরাক্রমশালী ও বিজ্ঞ কৌশলী। আলহামদুলিল্লাহ, ভয়াবহ একটি বৈজ্ঞানিক আয়াত। এই আয়াতটি আধুনিক চিকিৎসা বিজ্ঞানের মোড় পাল্টে দিয়েছে। একটা সময় চিকিৎসা বিজ্ঞানীরা মনে করত মস্তিষ্কের উপর নির্ভর করে দেহের বিভিন্ন অংশের বেদনা বা ব্যথার অনুভূতি। অতঃপর থাইল্যান্ডের বিখ্যাত চিয়াংমাই বিশ্ববিদ্যালয়ের শরীরতত্ত্ব বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডাক্তার তগাতত তেজাসন শরীরের পুরার ব্যথা নিয়ে গবেষণা শুরু করেন এবং তিনি দীর্ঘদিন গবেষণা করে দেখতে পান পুরা রোগীর ব্যথাটা শুধুমাত্র চামড়ার স্তরই হয়, চামড়ার লেয়ারটা পুড়ে গেলে ব্যথা অনুভবটা কমে যায়। এর ভিত্তিতে আধুনিক যুগের সকল ডাক্তারগণ একমত যে পুরা রোগীর ব্যথার টিস্যুগুলো চামড়াতে অবস্থিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আলোচ্য আয়াতে এই বৈজ্ঞানিক ব্যাখ্যায় দিয়ে দিয়েছেন। তিনি কাফেরদের, জাহান্নামীদের ভয়াবহ শাস্তি দেওয়ার জন্য বারবার তাদের চামড়াগুলো পুরাবেন এবং নতুন করে চামড়া গজিয়ে দেবেন। এতে করে কাফেররা ব্যথার তীব্রতা ভয়াবহভাবে অনুভব করতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই ভয়াবহ জাহান্নাম থেকে রক্ষা করে জান্নাতে দাখিল করুন, এই প্রত্যাশা এখানে শেষ করছি। ধন্যবাদ।